কাউন্সিলর, ৪ নম্বর ওয়ার্ড কাউন্সিলর গোলাম রব্বানী টিপু ভাইকে গতকাল তার বাড়িতে বোমা হামলা হয়েছিল আর আজকে মানববন্ধন হয়েছে। এই মানববন্ধন নিয়ে কথা বলবেন দৌলতপুর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইসলাম বন্ধু ভাই, শহীদুল ইসলাম বন্ধু ভাই, আমরা তার সাথে কথা বলবো। শহীদুল ইসলাম বন্ধু ভাই, আজকে এই মানববন্ধন দ্বারা আপনারা কি বোঝাতে চাইলেন?
মানববন্ধন মূলত করা ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে ৪ নম্বর ওয়ার্ডের অত্যন্ত জনপ্রিয় কাউন্সিলর, যিনি ইতিমধ্যেই ৪ নম্বর ওয়ার্ডবাসীর মন জয় করেছে বিভিন্ন কর্মকাণ্ড দিয়ে, তার মেধা, বেদা, অর্থ, শক্তি, তার সহযোগিতা দিয়ে ৪ নম্বর ওয়ার্ডের মাদক, সন্ত্রাস, চাঁদাবাজির বিরুদ্ধে যিনি দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে আসছেন, এই কারণেই সন্ত্রাসী একটা গ্রুপ ঈর্ষান্বিত হয়ে গত ২৭শে রমজান ৭ই এপ্রিল শোবে সাদকের পূর্বে ৩:৪৫ তার বাড়িতে আতঙ্ক সৃষ্টি করবার জন্য, আমি বলবো না তাকে মেরে ফেলার জন্য বোমা হামলা চালিয়েছে, আতঙ্ক সৃষ্টি করার জন্য এবং তার কণ্ঠকে রোধ করবার জন্য তার কর্মকাণ্ডে ঈর্ষান্বিত হয়ে কিছু সন্ত্রাসী লোক তার বাসভবনে বোমা হামলা করে। বোমা হামলা করবার পরে ৪ নম্বর ওয়ার্ডের আপামর জনসাধারণ আজকে এই মানববন্ধন আকস্মিকভাবে এই রমজান মাসে হলেও আকস্মিকভাবে এই মানববন্ধনের ঘোষণা দেয় তার ওয়ার্ডের সমর্থক, তার কর্মীরা। এটা কোনো রাজনৈতিক কর্মসূচি ছিল না। তাই ৪ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণ এই প্রোগ্রামে সংহতি প্রকাশ করেছে এবং অবিলম্বে এই বোমা হামলাকারীদের শনাক্ত করে আইনের আওতায় এনে দ্রুত বিচার আইনে যাতে বিচার দ্রুত হয় এই বিষয়ে প্রশাসনকে অবহিত করবার জন্য নেতাকর্মীদের চাপে আজকে আমি থানা আওয়ামী লীগের সেক্রেটারি হিসেবে নয়, ৪ নম্বর ওয়ার্ডের একজন সাধারণ নাগরিক হিসেবে আজকের এই প্রোগ্রাম আমরা চালিয়েছি এবং এই মানববন্ধন আমরা সফলভাবে পালন করেছি। আগামীতে এই জাতীয় কর্মকাণ্ড যাতে এলাকায় না হয়, আমাদের এলাকা অত্যন্ত দৌলতপুর এলাকা শান্তিপ্রিয় এলাকা, ৪ নম্বর ওয়ার্ডও শান্তিপ্রিয় এলাকা। আমরা আতঙ্কিত যে ৪ নম্বর ওয়ার্ডে এর পূর্বে এই জাতীয় কোনো কর্মকাণ্ড হয় নাই, কারোর বাড়িতে এই জাতীয় বোমা মেরে মেরে ভোর রাত্রে আতঙ্ক সৃষ্টি করবে, এইটা এর পূর্বে কখনো হয় নাই, এইটা হয়েছে। আমরা চাই না এর পুনরাবৃত্তি হোক, তাই প্রতিবাদ স্বরূপ আজকে আমাদের এই মানববন্ধন করেছি। আশা করি প্রশাসনের দৃষ্টিগোচর হবে বিষয়টি এবং প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবেন, এটা আমরা আশা করি।
সেদুল ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম যে এই বিষয়টা প্রশাসনটা দেখছে এবং আন্তরিকভাবে প্রশাসন এই বিষয়টা দেখবেন এবং আমরা চাই না কোনো নেতার বাড়িতে বা কোনো জনপ্রতিনিধির বাড়িতে এরকম আতঙ্ক সৃষ্টি হোক এবং সাধারণ মানুষ এতে ভয়ভীতি পাচ্ছেন। এবং আমরা যেটা জানতে পারছি যে কাউন্সিলর টিপু ভাই সাধারণ মানুষের পাশে দাঁড়াতেন এবং উনি সবসময়ের জন্য মাদক দ্রব্যের বিরুদ্ধে এবং সন্ত্রাসের বিরুদ্ধে সবসময়ের জন্য সোচ্চার কণ্ঠ তিনি ইয়ে করেছেন। আচ্ছা ভাই,
সন্ত্রাসীরা অত উচ্চ পর্যায়ে সন্ত্রাসী বলে আমি মনে করি নাই, এরা ভীতি সন্ত্রস্ত করবার জন্য এটা করেছে, এর জন্য এর কোনো ইফেক্ট, এর কোনো প্রভাব এ পড়বে না।
এরা এলাকার হয়তো বা কোনো মাদক ব্যবসায়ী হতে পারে,
এই জন্য হ্যাঁ, হয়তো মাদক ব্যবসায়ীরা, সন্ত্রাসীরা ঈর্ষান্বিত হয়ে তার ন্যায়ের পক্ষে কথা বলা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলা, মাদকের বিরুদ্ধে কথা বলা, জমি দখল, ভূমিদস্যুদের বিরুদ্ধে কথা বলা, এটাই হয়তো কিছু লোকের কাল হয়ে দাঁড়িয়েছে এবং কিছু লোক এই কারণেই এটা ঘটিয়েছে বলে আমরা মনে করি।
এই কাজটা করছে।
সেদুল ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
সেই সময় অত্র অঞ্চলের জনপ্রিয় কাউন্সিলর গোলাম রব্বানী টিপুর বাড়িতে বোমা হামলা।
আচ্ছা রাজু ভাই, আজকে যে মানববন্ধনটা আপনারা করেছেন, এই মানববন্ধনটা আসলে দ্বারা আপনার কি বোঝাতে যাচ্ছেন এবং সাধারণ মানুষদের আপনারা কি জানাতে যাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এটাই জানাতে চাচ্ছি, খুলনা মহানগর সিটি কর্পোরেশনের মধ্যে আমাদের অত্যন্ত সুনামধন্য কাউন্সিলর, ৪ নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর কমিশনার গোলাম রব্বানী টিপু ভাই, তার বাড়িতে ২৭ তারিখ রাতে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, বোমা হামলা, তারই প্রতিবাদে ৪ নম্বর সহ দৌলতপুর থানার আওয়ামী লীগের সহ অনেক সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আজকে আমরা এটা প্রতিবাদ এবং মানববন্ধনের এটা রূপান্তরিত হয়েছে। মানুষ স্বেচ্ছায় তাকে ভালোবাসে, ভালোবেসেই তারা রাজপথে দাঁড়িয়েছে। আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, বিগত দিনে জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা আসার আগে যে ষড়যন্ত্র ছিল, জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাতে নামানোর জন্য এরকম ষড়যন্ত্র সারা বাংলাদেশে হচ্ছে। তাই আমরা একটা জিনিস ভাবি, সেই জিনিসটা হচ্ছে উন্নয়নের ধারাকে বিএনপি জামাতটা যে বাধাগ্রস্ত করবে এটা কালে কালে করে আসছে, তারা এখনো করবে। সামনে ভবিষ্যতে যেন এরকম আমাদের যারা আওয়ামী লীগের নেতা বলেন, প্রত্যেকটা সমস্ত জনগণ যাতে নিরাপদে থাকতে পারে তারই প্রতিবাদে আজকের এই মানববন্ধন এবং প্রশাসনের কাছে আমাদের এইটাই দাবি। ধন্যবাদ আপনাকে।
আমরা জানতে পারলাম যে কেন এই মানববন্ধন হয়েছে, এর জন্য রাজু ভাইকে ধন্যবাদ। রাজু ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে, আপনার চ্যানেলকে।
সেই দর্শক।
আমরা চাই না খুলনায় দৌলতপুর সহ আমাদের এই বৃহত্তর দৌলতপুর এলাকায় সন্ত্রাসের আর কোন সূত্রপাত হোক, আবার সেই পূর্বের সেই সন্ত্রাসের চরমতে পরিণত হোক, আমরা এটা চাই না। প্রশাসনের কাছে আমরা বলতে চাই, আমরা আওয়ামী লীগের জননেত্রী শেখ হাসিনার কর্মী, আমরা আওয়ামী লীগের রাজপথের লড়াকু, আমরা এখানে প্রমাণিত। অতএব এই এলাকায় কারো জীবনের নিরাপত্তা বিঘ্নিত হোক এটা কিন্তু আমরা চাই না। প্রশাসনের কাছে।